জয় হিন্দ, জয় ভারত। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে নেপাল আবারও উত্তাল হয়ে উঠেছে। হাজার হাজার ছাত্র যুবক রাস্তায় নেমে এসেছে। নেপালের এই আন্দোলন মনে করাচ্ছে বাংলাদেশে হাসিনা বিরোধী ছাত্র আন্দোলনের কথা, কারণ নেপালেও পার্লামেন্টকে ঘেরাও করে রেখেছে ছাত্র যুবকরা। বিক্ষোভ এমন জায়গায় গিয়ে পৌঁছেছে যে নেপালের কমিউনিস্ট সরকার শুট অ্যাট সাইট অর্ডার পর্যন্ত জারি করে দিয়েছে। ফলে পুলিশের গুলিতে এখনো পর্যন্ত 19 জন নিহত হয়েছে বলেও খবর আসছে। আরও অসংখ্য যুবক আহত হয়ে হয় হাসপাতালে ভর্তি, নয় নিখোঁজ হয়ে আছে। আর তাই বিক্ষুব্ধ জনতার এখন একটাই দাবি, অবিলম্বে নেপালের কমিউনিস্ট সরকার পদত্যাগ করুক, অবিলম্বে তাদের রাজতন্ত্রকে ফিরিয়ে দিক, অবিলম্বে নেপালকে পুনরায় হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক। কিন্তু কেন এই বিক্ষোভ? কি এমন হলো যে নেপালের মানুষ এমন উত্তাল আন্দোলন শুরু করলো, যে নেপালের মানুষ নিজেরাই রাজতন্ত্রকে হটিয়ে কমিউনিস্ট সরকারকে নিয়ে এসেছিল? এই 15-16 বছরে কি এমন ঘটলো যে তারা রাস্তায় নেমে কমিউনিস্ট অপশাসনের অপসারণ চাইছে, রাজতন্ত্র ফেরাতে চাইছে? চলুন এর সব কিছুই জানি আজকের এই ভিডিওটাতে। গভীরভাবে বিশ্লেষণ করে দেখি আজকের এই আন্দোলনের পেছনে সব কারণগুলো। তো চলুন শুরু থেকে শুরু করি। দেখুন, নেপালের মানুষ কেন রাস্তায় নেমে এসেছে, কেন তারা কমিউনিস্ট শাসনের অবসান চাইছে, কেন তারা রাজতন্ত্রে ফেরত যেতে চাইছে, কেনই বা পুনরায় হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাইছে, তার পেছনে দুটো কারণ রয়েছে। একটা হলো আকস্মিক কারণ, যার জন্য আজকের এই আন্দোলনটা শুরু হয়েছে, আর দুই, এই আকস্মিক কারণের পেছনে গত 15 বছর ধরে কমিউনিস্ট সরকারের ওপরে মানুষের পুঞ্জীভূত রাগ, যার বহিঃপ্রকাশে আজকের এই আন্দোলনটা হচ্ছে। প্রথমে জানবো যে কেন এই আন্দোলনটা শুরু হলো। আসলে নেপালের কমিউনিস্ট সরকার রিসেন্টলি নেপালের সব রকম সোশ্যাল মিডিয়া ব্যবহারকে সরকারিভাবে বন্ধ করে দিয়েছে। মানে ফেসবুক, ইউটিউবের মতো সবকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নেপাল থেকে ব্যান করে দিয়েছে নেপালের কমিউনিস্ট সরকার। কিন্তু কেন? সরকার বলছে সোশ্যাল মিডিয়াকে নেপালের সরকার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই সরকার দাবি করেছে সোশ্যাল মিডিয়াকে যাতে সরকার পূর্ণভাবে নিয়ন্ত্রণ করতে পারে তার জন্য ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়াকে সরকারের কাছে পূর্ণ অথরিটি দিতে হবে, যাতে তারা যে কোনো পোস্ট বা ভিডিওকে ডিলিট করতে পারে বা নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু সোশ্যাল মিডিয়ার এই অ্যাপগুলো সরকারকে এই রকম কোনো নিয়ন্ত্রণ দিতে রাজি হয়নি বলেই সরকার নেপাল থেকে সোশ্যাল মিডিয়াকে সম্পূর্ণভাবে ব্যান করে দিয়েছে। কিন্তু নেপালের সাধারণ মানুষ বলছে অন্য কথা। তারা বলছে নেপাল জুড়ে সাধারণ মানুষের সরকার বিরোধী কণ্ঠকে রোধ করতে নেপালের কমিউনিস্ট সরকার সোশ্যাল মিডিয়াকে ব্যান করেছে। নেপালের জনগণের অভিযোগ, কমিউনিস্ট সরকার নেপালের মেনস্ট্রিম মিডিয়াকে ভয় দেখিয়ে আগেই চুপ করিয়ে রেখেছে। আজ তাই আজকের দিনে যেটুকু সরকার বিরোধী আলোচনা বা সমালোচনা হয় সেটা নেপালের সোশ্যাল মিডিয়াতেই হয়। এখন কমিউনিস্ট কায়দায় জনগণের কণ্ঠরোধ করতে, সোশ্যাল মিডিয়ার কণ্ঠরোধ করতে চাইছে নেপালের কমিউনিস্ট সরকার, আর তাই তারা সোশ্যাল মিডিয়াকে নেপাল থেকে ব্যান করে দিয়েছে। আসলে যুগে যুগে দেশে দেশে ক্ষমতায় আসার পরে কমিউনিস্টরা যেরকম স্বৈরাচারী শাসনকে প্রতিষ্ঠা করে, গুপ্ত হত্যা করে, ভয়ভীতির শাসনকে কায়েম করে, মানুষের কণ্ঠ রোধ করে, শহরে শহরে জোনাল কমিটির সেক্রেটারিরা যেরকম দাদাগিরি করে, পাড়ায় পাড়ায় সালিশি সভার মাধ্যমে যেরকম সমাজকে দাবিয়ে রাখে, নেপালেও এখন সেই রকমের কমিউনিস্ট স্বৈর শাসন শুরু হয়েছে। আর তাই নেপালের কমিউনিস্ট অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষের দীর্ঘ 15-16 বছরের পুঞ্জীভূত রাগের বহিঃপ্রকাশ হিসেবে এই আন্দোলন শুরু হয়েছে নেপালে। তাছাড়া 2006 থেকে 2008 সালের মধ্যে মূলত চীনের প্ররোচনায় মাওবাদী ও কমিউনিস্ট আন্দোলনের মধ্য দিয়ে নেপালের রাজতন্ত্রকে সরিয়ে নেপালের মানুষ যখন কমিউনিস্ট শাসনকে নিয়ে এসেছিল, তখন তাদের অনেক আশা ছিল নেপালে শান্তি ফিরবে, সমৃদ্ধি আসবে, ভেবেছিল দীর্ঘদিন ধরে অনাদৃত সমস্যাগুলোর সমাধান হবে, সংসদ কাজ করবে, নেপাল এগিয়ে যাবে। কিন্তু 2008 থেকে 2025 পর্যন্ত এই 16-17 বছরে নেপাল কি পেয়েছে? কিচ্ছু পায়নি, নাথিং। এই 16-17 বছরে 14 বারের বেশি সরকার পরিবর্তন হয়েছে, নেপালের কমিউনিস্ট নেতাদের সম্পত্তি ফুলে ফেপে উঠেছে, অথচ নেপালের বেকারত্ব ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে, মুদ্রাস্ফীতি চরমে উঠেছে, চাকরির অভাব গোটা অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, যুব সমাজ দেশ ছেড়ে চলে যাচ্ছে, ব্যবসা বিকশিত হচ্ছে না, শিল্প কারখানা ভেঙে পড়ছে, বৈদেশিক ঋণ বাড়ছে নেপালের। সরকারি চাকরিতে যোগ্যতার পরিবর্তে ঘুষ আর পার্টি ক্যাডারের গুরুত্ব অনেক বেশি পাচ্ছে। তাছাড়া নেপালের শহরে শহরে চলছে কমিউনিস্ট পার্টির জোনাল কমিটির সেক্রেটারিদের দাদাগিরি, আর গ্রামে গ্রামে শুরু হয়ে গেছে সালিশি সভা। নেপালের মেন স্ট্রিম মিডিয়াগুলোকে কমিউনিস্ট সরকার হয় কিনে নিয়েছে, নয়তো ভয় দেখিয়ে চুপ করিয়ে রেখেছে। আর এখন সোশ্যাল মিডিয়া বন্ধ করে সম্পূর্ণভাবে মানুষের কণ্ঠকে রোধ করতে চাইছে নেপালের এই কমিউনিস্ট সরকার। আর তাই দীর্ঘ 15-16 বছর ধরে মানুষের মনে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে নেপালের সাধারণ মানুষ এখন রাস্তায় নেমে এসেছে। তাদের দাবি খুব স্পষ্ট, তারা এই মুহূর্তে নেপালের কমিউনিস্ট শাসনকে উচ্ছেদ করে আবার রাজতন্ত্রে ফেরত যেতে চায়, আবার তারা হিন্দু রাষ্ট্রে ফিরে যেতে চায়। কিন্তু কেন তারা তাদের মূল সংস্কৃতিতে ফিরে যেতে চাইছে, আর কেনই বা তারা কমিউনিস্ট অপশাসনের অবসান ঘটিয়ে রাজতন্ত্র আর হিন্দু রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে চাইছে, এটা জানতে গেলে আমাদের নেপালের ইতিহাস আর সংস্কৃতিটা একটু গভীরভাবে বুঝতে হবে। আসলে প্রাচীনকাল থেকেই নেপাল ভারতীয় উপমহাদেশের অন্যতম মূল আধ্যাত্মিক ক্ষেত্র। এখানে হিন্দু সংস্কৃতির পীঠস্থান হিসাবেই কিন্তু নেপাল পরিচিত। পশুপতিনাথ, জনকপুর, মুক্তিনাথ, গুহ্যেশ্বরী, মনোকামনা মন্দির সহ অসংখ্য হিন্দু তীর্থস্থান এই নেপালেই গড়ে উঠেছে, যেগুলো কোটি কোটি হিন্দুর কাছে এখনও পবিত্র তীর্থস্থান। প্রায় 12,000 বছর আগে মিথিলা রাজ্যের রাজকন্যা মা সীতা জন্মেছিল এই নেপালের জনকপুরে, যে জনকপুরটা এখনও নেপালে। আজ পর্যন্ত জনকপুরের জনকী মন্দির শুধু নেপালের নয়, সমগ্র হিন্দু সভ্যতার এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান। আবার চতুর্থ ও পঞ্চম শতকে নেপালে লিচ্ছবি রাজবংশের উত্থান ঘটে, যাদের শাসনকালকে নেপালের স্বর্ণযুগ বলা হয়। লিচ্ছবি শাসকরা যে শুধু দক্ষ প্রশাসক ছিলেন তাই নয়, তারা সংস্কৃতি, ধর্ম, শিল্পকলা ও শিক্ষার বিস্তারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এই রাজবংশেই জন্ম নেন রাজকুমারী ত্রিশলা, যিনি জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর মহাবীরের মা ছিলেন। অর্থাৎ নেপালের ভূমি শুধু হিন্দু ধর্মের নয়, জৈন ধর্মের ইতিহাসের সাথেও গভীরভাবে জড়িয়ে আছে। এই লিচ্ছবি রাজবংশের রাজত্বকালেই নির্মিত হয় বিখ্যাত পশুপতিনাথ মন্দির, যা আজও নেপালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হিসাবে স্বীকৃত। পরবর্তী সময়ে 1200 থেকে 1800 শতকের মধ্যে নেপালে একাধিক হিন্দু রাজবংশ শাসন প্রতিষ্ঠা করেছিল। এদের মধ্যে অন্যতম ছিল মল্ল রাজবংশ, যারা বহু মন্দির, ধর্মীয় স্থাপনা, সংস্কৃত শিক্ষাকেন্দ্র এবং শিল্প সংস্কৃতির বিকাশ ঘটান নেপালে। এই সময় নেপালে একাধিক ধর্মীয় রীতিনীতি প্রতিষ্ঠিত হয়, যাদের মধ্যে অন্যতম হলো কুমারী পূজা, যেখানে অল্প বয়সী কন্যাকে জীবন্ত দেবী হিসাবে পুজো করা হয়। কুমারী পূজার এই ঐতিহ্য নেপাল থেকেই ভারতে আসে এবং আজও এই ঐতিহ্য ভারত এবং নেপালে সমানভাবে অব্যাহত রয়েছে। এরপরে 1800 শতকে নেপালে জন্ম নেন মহারাজা পৃথ্বীনারায়ণ শাহ, যিনি বিচ্ছিন্ন রাজ্যগুলোকে একত্রিত করে নেপালকে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেন। তিনি যে শুধু সামরিক বিজয় লাভ করেছিলেন এমন নয়, বরং নেপালের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে রক্ষা করতে একাধিক কঠোর সিদ্ধান্তও নিয়েছিলেন। তার আমলেই নেপালের শাহ রাজবংশ শক্ত ভিত্তির ওপরে প্রতিষ্ঠিত হয়। কিন্তু নেপালের ভাগ্য পরিবর্তিত হতে শুরু করে 1816 সালে, যখন তৃতীয় অ্যাংলো নেপাল যুদ্ধের সময় নেপাল ব্রিটিশদের কাছে পরাজিত হয়। পরাজয়ের ফলে নেপালকে তার বিশাল ভূখণ্ড ব্রিটিশদের হাতে তুলে দিতে হয়েছিল। সিকিম, গারোয়াল, কুমায়ুন অঞ্চল ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং নেপাল এক প্রকার ব্রিটিশদের অধীনস্থ প্রোটেক্টোরিয়েট রাজ্যে পরিণত হয়। অর্থাৎ নেপালের নিজস্ব পররাষ্ট্রনীতি ব্রিটিশদের নিয়ন্ত্রণে চলে যায় এবং দেশটি সামরিক এবং কূটনৈতিকভাবে ব্রিটিশদের ওপরে নির্ভরশীল হয়ে পড়ে। এভাবেই 1947 সাল পর্যন্ত নেপালের রাজারা বংশানুক্রমিকভাবে ভারতের অধীনস্থ প্রোটেক্টোরিয়েট রাজ্য হিসাবে চলতে থাকে। এরপরে 1947 সালে ভারত স্বাধীন হয়। ভারতের স্বাধীনতার ফলে নেপালের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও আলোচনা শুরু হয়। কিন্তু নেহেরু নেপালকে ভারতের অংশ করার কোনো উদ্যোগ নেননি, কারণ সেই সময় নেহেরু ভেবেছিলেন যদি তিনি নেপালকে ভারতের অংশ করেন তাহলে তিনি হয়তো চীনের কোপে পড়ে যেতে পারেন। এই ভয়ে নেহেরু নেপালের সার্বভৌমত্ব রক্ষাই বেশি উৎসাহী ছিলেন। এভাবে নেপালকে ভারতের সঙ্গে সংযুক্ত করার বিষয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা বা গোপন পরিকল্পনা কোনোটাই তখনও হয়নি। ফলে যে নেপাল ব্রিটিশ আমলে ভারতের অধীনস্থ প্রোটেক্টোরিয়েট ছিল, নেহেরুর অবহেলায় সেই নেপাল ভারত থেকে একরকম আলাদাই থেকে গেল। তবে 1950 সালে ভারত ও নেপালের মধ্যে একটা ঐতিহাসিক মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশের সীমান্তকে উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে দুই দেশের নাগরিকরা অবাধে যাতায়াত, ব্যবসা বাণিজ্য এবং বসবাস করতে পারে। এই চুক্তির অধীনেই নেপালের বিখ্যাত গোর্খা সেনারা আজও ভারতীয় সেনাবাহিনীতে চাকরি করার সুযোগ পায়। এরপরে 1955 সালে রাজা ত্রিভুবনের মৃত্যুর পর নেপালের সিংহাসনে বসেন তার পুত্র রাজা মহেন্দ্র। তারপরে রাজা হন মহেন্দ্রের পুত্র রাজা বীরেন্দ্র। এইভাবে দীর্ঘ সময় ধরে নেপালে রাজতন্ত্র চলছিল। তবে এরকম নয় যে রাজতন্ত্রে সবসময় নেপালে সুশাসনই থেকেছে। তা সত্ত্বেও ভালো মন্দ মিলিয়ে দীর্ঘ সময় ধরে নেপালে রাজশাসনই বজায় ছিল। এখানে একটা কথা বলে রাখি যে রাজা বীরেন্দ্রের আমলে চীনের মদতে নেপালে কমিউনিস্ট আন্দোলন এবং মাওবাদী সন্ত্রাসী আন্দোলন শুরু হয়। তবে নেপালের ইতিহাসে সবচেয়ে বড় ধাক্কাটা আসে 2001 সালে, যখন নেপালের রাজপরিবারকে একটা ভয়ঙ্কর হত্যাকাণ্ডের সামনে আসতে হয়। এই ঘটনায় নেপালের রাজা বীরেন্দ্র, রানী ঐশ্বর্য এবং রাজপরিবারের প্রায় সব সদস্য একসাথে নিহত হন। সরকারিভাবে বলা হয় যে রাজকুমার দীপেন্দ্র এই হত্যাকাণ্ড চালিয়েছিলেন, কিন্তু পরে জানা যায় যে নেপালের রাজপরিবারকে সম্পূর্ণরূপে সরিয়ে দিয়ে নেপালে কমিউনিস্ট স্বৈরশাসনকে প্রতিষ্ঠা করার জন্য চীন আন্ডারকভার এই হত্যাকাণ্ডটাকে ঘটিয়েছে। কারণ এখানে বলে রাখা দরকার যে চীনের মদতপুষ্ট মাওবাদীরা 1996 সালের 13ই ফেব্রুয়ারি নেপালের রাজা বীরেন্দ্রর এগেনস্টে জনযুদ্ধ ঘোষণা করেছিলেন। তারপরে পরবর্তী 4-5 বছরে তারা নেপালের 75টা জেলার মধ্যে 22টি জেলাকেই নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এই গৃহযুদ্ধে প্রায় 17,000 মানুষ নিহত হয়, হাজার হাজার সাধারণ নেপালি আহত হয়। দেশের নানা অংশে ভয়াবহ সংঘর্ষ চলতে থাকে আর নেপালের স্থিতিশীলতা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। এই অবস্থায় নেপালের রাজা বীরেন্দ্র ভারতের সাহায্য নিয়ে মাওবাদীদের দমন করার জন্য একটা বিরাট ক্র্যাকডাউন শুরু করে। আর তাই 2001 সালে চীনের স্পাইরা পুরো রাজপরিবারকে সরিয়ে দেওয়ার জন্য একটা বড় সড়ো কনস্পিরেসি শুরু করে। কনস্পিরেসি অনুযায়ী পুরো রাজপরিবার নিহত হলেও ভাগ্যক্রমে বেঁচে যায় রাজকুমার দীপেন্দ্র। আর তাই নেপালে চীনের মদতপুষ্ট সবকটা সংবাদ মাধ্যম এই হত্যাকাণ্ডের জন্য রাজকুমার দীপেন্দ্রকেই দায়ী করে। অবশ্য এর কয়েকদিন পরেই দীপেন্দ্র অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে রহস্যজনকভাবে তারও মৃত্যু হয়ে যায়। এখন 2001 সালের 1 জুন নেপালের রাজপরিবারের এই হত্যাকাণ্ডের সময় রাজা বীরেন্দ্রের ছোট ভাই জ্ঞানেন্দ্র শাহ কাঠমান্ডুর বাইরে পোখরায় ছিলেন। সরকারি বিবৃতি অনুযায়ী তিনি তখন পোখরায় সরকারি সফরে ছিলেন, তাই হত্যাকাণ্ডের রাতে রাজপ্রাসাদে উপস্থিত ছিলেন না বলে অনেকেই মনে করেন তিনি আসলে চীনের সঙ্গে ষড়যন্ত্র করেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছিলেন। যাই হোক, এরপরে 2001 সাল নাগাদ অপেক্ষাকৃত দুর্বল রাজা হিসাবে এই জ্ঞানেন্দ্র শাহই নেপালের রাজা হন। আর সেই সুযোগে চীনের প্রত্যক্ষ মদদে নেপাল জুড়ে মাওবাদীরা পুনরায় তাণ্ডব শুরু করে। দেশের সবকটা জেলা মাওবাদীদের হাতে চলে যায়, হাজার হাজার নিরীহ মানুষ মাওবাদীদের হাতে নিহত হয়। আর মাওবাদীদের প্রত্যক্ষভাবে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে সাহায্য করতে থাকে কমিউনিস্ট চীন। এভাবে চীনের বিলিয়ন ডলারের ফান্ড আর অস্ত্রের সাহায্যে মাওবাদীরা 2006 সালে নেপালের রাজার বিরুদ্ধে ফাইনাল ব্যাটেল শুরু করে। দীর্ঘদিনের লড়াই শেষে অবশেষে মাওবাদীরা বিজয়ী হয়, রাজতন্ত্রকে বিলুপ্ত করা হয় এবং নেপালকে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করা হয়। যদিও নামে গণতন্ত্র হলেও আসলে নেপালে চীনের মদতপুষ্ট স্বৈরাচারী কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়ে যায়, যার ফলে হাজার বছর ধরে চলে আসা নেপাল আর তার হিন্দু রাষ্ট্রের পরিচয় একেবারে হারিয়ে যায়। শুরু হয় কমিউনিস্ট অপশাসন। আর তারপরে 2008 সাল থেকে আজ পর্যন্ত নেপালে 10 থেকে 14 বার পুরোপুরি সরকার বদল হয়েছে। কোনো সরকারই 5 বছরের মেয়াদ শেষ করতে পারেনি। রাজনৈতিক অস্থিরতা এতটাই চরমে পৌঁছেছে যে সংবিধানকে 7-7 বার সংশোধন করতে হয়েছে। প্রতিবার নতুন সরকার এলে সংবিধানে পরিবর্তন আনা হয়েছে যাতে সেই রাজনৈতিক দলটার সুবিধা হয়। এই অস্থিরতার কারণে নেপাল জুড়ে ব্যাপকভাবে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। একটা বিশিষ্ট নেপালি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আজকের নেপালে ছোট বড় সব রকমের সরকারি কাজের জন্যই ঘুষ দিতে হয়। কিছুদিন আগেই নেপালের ইতিহাসের সবচেয়ে বড় দুর্নীতির কেলেঙ্কারিটা সামনে আসে, সেখানে নেপালের অনেক মন্ত্রী একসঙ্গে জড়িত ছিল। আবার 2019 সালে এক তদন্তে বেরিয়ে আসে যে কিছু দালাল, রাজস্ব কর্মকর্তা আর মন্ত্রীরা মিলে সরকারি জমি গোপনে লুকিয়ে কম দামে বিক্রি করে দিয়েছে। ভাবুন একবার, দুর্নীতি কোন পর্যায়ে পৌঁছলে এইরকম হয়। একইভাবে 2020 সালে এক মন্ত্রীর ফোনালাপ ফাঁস হয়, যেখানে তিনি প্রকাশ্যে 70 কোটি টাকা ঘুষ চাইছিলেন একটা সরকারি কন্ট্রাক্ট পাইয়ে দেওয়ার বিনিময়ে। এই ধরনের ঘটনা নেপালের সাধারণ মানুষের মধ্যে তীব্র হতাশা তৈরি করেছে। একদিকে সর্বগ্রাসী দুর্নীতি, তার উপরে দেশের দারিদ্র্য, বেকারত্ব এবং দুর্নীতিতে নিমজ্জিত, আবার অন্যদিকে চীনের প্রভাব এতটাই বেড়েছে যে অনেকেই মনে করেন নেপাল এখন পুরোপুরি চীনের নিয়ন্ত্রণে চলে গেছে। মানে রাজতন্ত্র চলে গিয়ে নেপালে কমিউনিস্ট রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, যেটা আবার চীন নিয়ন্ত্রণ করে। আর এই কমিউনিস্ট রাজতন্ত্র এতটাই ভয়ঙ্কর যে দেশ জুড়ে কমিউনিস্ট পার্টির স্থানীয় লোকাল কমিটির সেক্রেটারিরাই এখানে স্থানীয় শাসক হয়ে বসে গেছে। গ্রামের পর গ্রাম, শহরের পর শহর তারা নিজেদের নিয়ন্ত্রণ কায়েম করে ফেলেছে। বিচার ব্যবস্থার নামে তারা নিজেরাই সালিশি সভা বসিয়ে রায় দিচ্ছে, যেখানে আইন, ন্যায় বিচার বা নাগরিক অধিকার বলে কিছুই আর অবশিষ্ট নেই। ওই যে বললাম, এক সময়ে রাজতন্ত্রের পরিবর্তে এখন নেপালে এক প্রকার কমিউনিস্ট রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে গণতন্ত্রের নামে চলছে একদলীয় শোষণ, একদলীয় শাসন। পশ্চিমবঙ্গের মানুষরা যারা দীর্ঘদিন কমিউনিস্ট শাসনের অধীনে থেকেছেন, তারা নিশ্চয়ই মনে করতে পারছেন কিভাবে রাজনৈতিক দলের নেতারা প্রশাসনের চেয়ে শক্তিশালী হয়ে উঠেছিল। নেপালে আজ সেই একই দৃশ্য পুনঃস্ফুটিত হচ্ছে আরও ভয়ঙ্কর রূপে। তাই একদিকে এই লাগাম ছাড়া দুর্নীতি আর অন্যদিকে কমিউনিস্ট অপশাসন, এই দুয়ের ফলে নেপালের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। 2008 সালে রাজতন্ত্রের পতনের পর থেকে আজ পর্যন্ত নেপালের জিডিপি ধারাবাহিকভাবে ফল করছে, কমে যাচ্ছে। তাছাড়া আজকের নেপালের পরিস্থিতি এতটাই শোচনীয় যে দেশটা 1 টাকার পণ্য রপ্তানি করলে 12 টাকার পণ্যকে আমদানি করতে হয়। মানে নেপালের বৈদেশিক মুদ্রা ভাণ্ডার ক্রমশই ফুরিয়ে আসছে। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে কয়েক মাস আগে নেপালের কেন্দ্রীয় ব্যাংক ঘোষণা করেছিল যে তারা মাত্র কয়েক মাসের আমদানি ব্যয়কে বহন করতে পারবে। অর্থাৎ দেশের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়ার দ্বারপ্রান্তে গিয়ে পৌঁছেছে। মুদ্রাস্ফীতির হার গত 5 বছরে 2% থেকে বেড়ে 7.7%-এ গিয়ে পৌঁছেছে, অর্থাৎ 5 বছরে প্রায় 4 গুণ বৃদ্ধি পেয়েছে। সহজ ভাষায় 5 বছর আগে 10 টাকায় যা পাওয়া যেত, আজ নেপালে তার জন্য 40 টাকা লাগছে। অথচ ক্ষমতায় আসার আগে এই কমিউনিস্টরাই বলেছিল তারা সাধারণ মানুষের রুটি রুজির ব্যবস্থা করবে, নেপালকে দারিদ্র্য মুক্ত করবে। কমিউনিস্টরা যেমন বলে আর কি, কিন্তু বাস্তবে তাদের শাসন আমলে নেপালের প্রায় 46 লক্ষ মানুষ ক্ষুধার সঙ্গে লড়াই করছে। অবশ্য এটা নতুন কোনো ঘটনা নয়, ইতিহাস সাক্ষী, পৃথিবীর কোথাও কমিউনিস্ট শাসনে সাধারণ মানুষ ভালো থাকতে পারেনি, নেপালও তার ব্যতিক্রম নয়। কমিউনিস্ট শাসনে নেপালে কেবল দারিদ্র্য, দুর্নীতি আর স্বৈরতন্ত্র বেড়েছে, আর অন্যদিকে নেপালের কমিউনিস্ট নেতারা বিলাসবহুল জীবনযাপন করছে। আর এভাবে নেপাল যখন দুর্বল হয়ে পড়েছে, যখন ক্ষুধার জ্বালায় সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়েছে, তখন সেখানে প্রবেশ করেছে খ্রিস্টান মিশনারিরা। কমিউনিস্ট শাসনকালে হাজার হাজার খ্রিস্টান মিশনারি নেপালে প্রবেশ করেছে আর সাথে এনেছে বিপুল পরিমাণে খাবার, বিপুল পরিমাণে পোশাক আর প্রচুর টাকা। কমিউনিস্ট অপশাসনে ক্ষুধার্ত মানুষ যেখানে খাবার পাচ্ছে না, সেখানে বিনামূল্যে খাবার দিয়ে তাদের প্রলোভিত করা হচ্ছে। আর এর ফলে একের পর এক জেলা থেকে সংবাদ আসছে যেখানে পুরো গ্রাম হিন্দু থেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে। অথচ কমিউনিস্ট সরকার তাতে কোনো বাধা দিচ্ছে না, কারণ আমরা সবাই জানি কমিউনিস্টরা বারবারই হিন্দু বিরোধী। আর এর ফলে নেপালের জনবিন্যাস দ্রুত বদলে যাচ্ছে। হিন্দু সংখ্যাগরিষ্ঠ একটা দেশ দ্রুত খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ দেশে পরিণত হওয়ার পথে হাঁটতে শুরু করেছে। নেপাল একসময় ছিল বিশ্বের একমাত্র হিন্দু রাষ্ট্র, কিন্তু 2008 সালে কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসার পর দেশটিতে খ্রিস্টান জনসংখ্যা এত দ্রুত গতিতে বাড়তে শুরু করেছে যে আজ নেপালে খ্রিস্টানের সংখ্যা 12 থেকে 15 লাখ ছাড়িয়ে গেছে। যদি আপনাকে একটা পরিসংখ্যান বলি, আপনি চমকে উঠবেন। 2007 সালে নেপালের কমিউনিস্ট শাসনের আগে মাকওয়ানপুর জেলায় মাত্র 100টা গির্জা ছিল। এখন মাত্র 18 বছরে সেটা সংখ্যায় বেড়ে দাঁড়িয়েছে 1000-এর বেশি। ভাবতে পারছেন? এই পরিসংখ্যানই বলে দিচ্ছে নেপালের ধর্মীয় চিত্র কতটা বদলে গেছে। ওয়ার্ল্ড খ্রিস্টান ডেটাবেসের মতে নেপাল বর্তমানে বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল খ্রিস্টানদের দেশ। এই পরিস্থিতি দেখে নেপালের হিন্দু জনগোষ্ঠী আতঙ্কিত ও ক্ষুব্ধ। হাজার বছরের পুরনো ঐতিহ্য যাদের চোখের সামনে বিলীন হয়ে যাচ্ছে, মন্দির ভেঙে সেখানে গির্জা গড়ে উঠছে, গ্রামের পর গ্রাম হিন্দু থেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে। আর এত কিছু সম্মিলিত ফল হিসেবেই নেপালের মানুষ আজ রাস্তায় নেমে এসেছে। আর রাস্তায় নেমে এসে বলছে, নেপালের কমিউনিস্ট শাসনকে হটাও, নেপালকে আবার হিন্দু রাষ্ট্র বানাও এবং রাজতন্ত্রকে ফিরিয়ে আনো। এই স্লোগান উঠছে দিকে দিকে। রাজতন্ত্রকে ফেরাতে চাইছে, কারণ নেপালের মানুষ মনে করে রাজতন্ত্র থাকাকালীন নেপালের হিন্দু ঐতিহ্য অন্তত সুরক্ষিত ছিল, আর হিন্দু রাজা কখনোই নেপালকে খ্রিস্টান রাষ্ট্র হতে দিতেন না। আসলে সবকিছু মিলিয়ে নেপালের কমিউনিস্ট সরকারের ওপরে নেপালের মানুষ এতটাই ক্ষুব্ধ যে যে কোনো ইস্যুতে জনগণ আন্দোলনের জন্য রাস্তায় নেমে আসছে। আজ যেমন সোশ্যাল মিডিয়া বন্ধ কেন হলো, এর জন্য কমিউনিস্ট শাসনের পতন চেয়ে নেপালের জনগণ রাস্তায় নেমেছে। যদি সরকারের পতন না হয়, আগামীকাল অন্য কোনো কারণে জনগণ আবার রাস্তায় নামবে। যতক্ষণ না নেপালে কমিউনিস্ট অপশাসনের অবসান ঘটছে, যতক্ষণ না পর্যন্ত নেপালে হিন্দু রাষ্ট্র পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে। আর এই আন্দোলনের তীব্রতা এতটাই, যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি ততক্ষণে নেপালের কমিউনিস্ট সরকারের প্রধানমন্ত্রী KP Oli পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখন বাকি শুধু নেপাল থেকে কমিউনিস্ট শাসনকে সম্পূর্ণভাবে উচ্ছেদ করা এবং নেপালকে পুনরায় রাজতন্ত্র এবং হিন্দু রাষ্ট্রে ফিরিয়ে আনা, যেটা খুব শীঘ্রই হবে বলে আমার বিশ্বাস। তবে আপনার কি মনে হয়, নেপালে কমিউনিস্ট শাসন সম্পূর্ণ অবসান ঘটিয়ে অবিলম্বে কি নেপালকে হিন্দু রাষ্ট্রে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। নতুন হলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।